বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আজকে খুব সুন্দর ঝকঝকে রোদ উঠেছে, চারিদিকটা দেখতে খুব ভালো লাগছে। তো আমি রাস্তায় এসেছি, আমি দেখছি বেশ ভাল লাগছে। দেখো চারিদিকে খুব সুন্দর রোদ উঠেছে, ভাল লাগছে একটা অন্যরকম। বাবা কি বড় একটা বেজি। আর এই যে আমাদের পাতকুয়া, কাল দেখিয়েছিলাম সন্ধ্যার মুখে। এই যে এই আম গাছ যেটা কেটেছিল সেটাই আর কি ঢাকা চাপা দেওয়া আছে, ওই ঢাকনাটা করা হবে, তারপরে আর কি ঢাকা দেওয়া হবে। এখানে জাল দিয়ে বেড়া দিয়ে রাখা আছে যাতে না কেউ ওপারে যায় আর কি। আর এই গাছগুলো দেখো, তুলসী গাছ, লঙ্কা গাছগুলো শুকিয়ে গেছে যেন, জল দিতে হবে এদেরকে।
বেগুনগুলো একটু বড় হয়েছে, আর বেগুন গাছের ফুলগুলো না সে শুকিয়ে যাচ্ছে। আর লঙ্কা গাছেও দেখছি ফুল এসেছে, আর শশা গাছে ফুল এসেছে, শশা হচ্ছে কিন্তু শুকিয়ে মরে যাচ্ছে। তারপরে আমি রান্না করতে চলে আসলাম।
ননীলাল চলে এসেছে। শুভ বর্ষ, শুভ নববর্ষ ননীলাল, বল।
শুভ নববর্ষ।
নিম হলুদ বাটার প্রস্তুতি চলছে। আর স্নান করে উঠে এই যে জামা, আমার নাইটি আর ওর জামা, এখানে টিফিন গুছিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আজকে ভাত, উচ্ছে আলু, মাছের ডিমের চচ্চড়ি, মাংস আর মাছের ঝোল, ব্যাস এটাই হচ্ছে। আমি নাইটি পরে রেডি হয়ে গেছি স্নান করে উঠে। আর দুটো জামা দিয়েছিল ওর একটা দাদা, তো একটা পরে গেছে, একটা রয়েছে, লাল জামাটা পরেনি, তো এটা দিয়েছে, তা ওইটাই পরেছে আর কি বলবো। আমরা মেলায় বেরিয়ে গেছি।
মেলাতে আমি মাংসের গন্ধ পাচ্ছি কেন? পাচ্ছিস না? এই তো হচ্ছে মা।
একটা স্ট্র দাও। কত করে এগুলো? ধর, এ নাও। ভালো খেতে, ভালো খেতে।
সেই ছোটোবেলায় এইভাবে মেহেন্দি করতাম, আজকেও করলাম। ও বলল চল করা হোক, তো সেই কারণে ও আগে মেহেন্দি করছে, তারপরে আমি করেছি। তোর মুখের এক্সপ্রেশনটা দেখো, এত খুশি হয়ে গেছে ও। আমারও বেশ ভালো লাগছিল, কিন্তু বেশিক্ষণ হয়নি বা একদিনের মধ্যেই সেই উঠে গেছে। রাত্রেবেলা ওই মেহেন্দিটা করলাম, আজকে সন্ধে হলো না মেহেন্দি উঠে গেছে। যাই হোক, ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।